আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আঠাশে আগস্ট দু হাজার তেইশ রোজ সোমবার খামারি নিউজ নতুন একটি পর্বে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ খামারি নিউজ নতুন একটি পর্বে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি হুমায়রা ডেইরি ফার্মে। আর এই হুমায়রা ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে হুমায়রা ডেইরি ফার্মের মালিক নাসির ভাই অনলাইনের মাধ্যমে কিংবা অফলাইনের মাধ্যমে গাভী গরু বিক্রয় করে থাকে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো নাসির ভাই কিভাবে এই গাভীগুলো আমাদের মাধ্যমে আপনাদেরকে কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভী গরু বিক্রয় করে থাকে, এসব বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কীরকম হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতে আমার দর্শকের উদ্দেশ্যে আপনার মূল্যবান পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ নাসির, হুমায়রা ডেয়ারি ফার্ম, পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলায় আমাদের ফার্মের অবস্থান, চৌবাড়িয়া হাড়োপাড়া।
আপনারা আপনারা মূলত অনলাইনে কিংবা অফলাইনের মাধ্যমে গাভী গরু বিক্রয় করে থাকেন।
এখন সিস্টেমটা অনলাইন চলে আসছে, অনলাইন অফলাইন সবই আমাদের মূলত এখান থেকে বিক্রয় করি আর কি, যে যেভাবেই নিক দেয়া যাবে। তবে কাস্টমার যারা অনেকেই মানে বেশিরভাগ কাস্টমার অনলাইনে কিনে প্রতারিত হয়েছে, তো সেই জন্য বলি আপনারা সবসময় ফার্মের দিকে আসুন, ফার্মমুখী হন, হ্যাঁ যাচাই বাছাই করে এক দুই দিন প্রয়োজনে থাকেন।
সরাসরি এসে খামারে এসে গরু দেখে শুনে
আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, অসুবিধা নেই, খাওয়ারও ব্যবস্থা আছে, এসে দেখে শুনে নিয়ে যাবেন, এতে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে।
খুবই কম।
জি।
সেক্ষেত্রে আজকে আপনি আমাদেরকে কয়টা গাভী দেখাবেন?
এখন গাভী আবার গাভী আসতেছে, রাত্রে গাভী ঢুকবে, এখন পাঁচটা দেখানো যাবে, পাঁচ ছয়টা।
সর্বনিম্ন কত দাম আর সর্বোচ্চ কত দামের মধ্যে আছে?
আপনার দুই লাখ থেকে শুরু করে প্রায় চার লাখ টাকার, দুই লাখ দশ থেকে শুরু করে চার লাখ।
দুই লক্ষ থেকে শুরু করে দুই লক্ষ দশ থেকে চার লাখ পর্যন্ত।
জি জি
তাহলে চলুন একে একে আমার দর্শকদের এই গাভীগুলো আপনি দেখান।
হ্যাঁ চলেন।
নাসির ভাই, শুরুতে এক নম্বর যে গাভীটা দেখছি, এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড আছে। হ্যাঁ যাকে ফ্রিজ,
ফ্রিজিয়ান জার্সি মিক্স আছে। এখন তো দর্শকরা দেখলেই বুঝতে পারবে এটা কি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ এখন দর্শকদেরও মোটামুটি ভালো অভিজ্ঞতা হয়ে গেছে।
এটার বয়স কত?
এটা আট দাঁত হয়ে গেছে। হ্যাঁ জি।
আট দাঁত। প্রথম বাচ্চা দেবে না দ্বিতীয় বাচ্চা দেবে?
এটা তৃতীয় বাচ্চা দেবে।
তিন নাম্বার বাচ্চা দেবে।
জি।
কতদিন সময় আছে?
এটা সাত আট দিন সময় আছে।
সাত আট দিন সময় আছে।
জি।
গাভীটা একটু ঘুরায় ফিরায় দেখেন তো আমার দর্শকদের।
এগুলো
অনেক মাশাআল্লাহ একটি বড় ধরনের একটি তলা আসছে। এটা থেকে দুধ আপনি কতটুকু আশা করতেছেন?
এটা প্রেগনেন্ট গাভীতে কোনো দুধের নিশ্চয়তা নেই। হ্যাঁ,
প্রেগনেন্ট অবস্থায় দুধের কোনো গ্যারান্টি আপনি দিবেন না?
না না, আমি গ্যারান্টি দেই না, কারণ আমি দুধ জানি না, দেখি নাই, দুধ না দোয়ালে বোঝা যায় না, এগুলো দেওয়াটা ঠিক না। যাই হোক, আমি দিতে পারবো না, তবে গাভীর যে সিমটম আছে তাতে আশা করা যায় অনেক ভালো দুধ হবে ইনশাল্লাহ।
ভালো দুধের একটা আশা দিতে পারতেছেন আপনি।
জি জি।
এটার দাম কিরকম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়
জি, ওরা আসবে, এসে সরাসরি দেখে যাচাই বাছাই করে নেবে।
তাহলে চলুন দুই নম্বরে যে গাভীটা আছে
গরু হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, সুস্থ আছে, হ্যাঁ, এবং খামারের জন্য উপযোগী। এগুলো গাভীর রোগ বালাই কম হয়, ফ্রিজিয়ান জার্সি যেগুলো জার্সি জাতের এই দিক থেকে ভালো আছে।
তাহলে চলুন দুই নম্বরে যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
জি,
ভাই সিরিয়ালে দুই নম্বরে যে গাভীটা দেখছি অনেক বিগ বডির একটি গাভী, এটা কি জাতের গাভী?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা অস্ট্রেলিয়ার ভিতরে কিছু আছে, মাথার সাইডটা অস্ট্রেলিয়ার মতো আর কি। হ্যাঁ
মাথার সাইডটা একদম অস্ট্রেলিয়ানের গাভীর মতন।
হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ানের সাথে মানে ক্রস।
এটার বয়স কয় দাঁত?
এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
এটা প্রথম বাচ্চা দেবে না দ্বিতীয় বাচ্চা দেবে?
দ্বিতীয় বাচ্চা দেবে।
এটা কয় মাসের প্রেগনেন্ট অবস্থায় আছে এখন?
এটা আর আপনার বিশ একুশ দিন সময় আছে।
বিশ থেকে একুশ দিনের মধ্যে গাভীটি বাচ্চা দেবে।
জি, এই যে তলার ঝোল টুল আসছে।
বানচারটাই ঠিক আছে তো?
হ্যাঁ, বান দেখে নিয়ে আসছি, বানে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ ভালো আছে। ওই দিক দিয়ে বান জরায়ু এগুলো নিশ্চয়তা গ্যারান্টি আছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
হ্যাঁ হ্যাঁ, এটা মানে দেখেন চামড়াটা এত সফট, মানে হ্যাঁ হ্যাঁ, মানে দুধের গরু, এ গরু এখন যায় না যে বাড়িতে সংগ্রহ করেছে, উনি বলছে প্রথম বিয়ানে সতেরো লিটার দুধ পাইছে।
একদম রসুনের চামড়ার মতো। সতেরো লিটার প্রথম বিয়ানেই উনি পাইছে।
হ্যাঁ হ্যাঁ, এ কথা
আপনি এই দ্বিতীয় বিয়ানে কতটুকু টার্গেট দিতে পারবেন?
যদি প্রথম বিয়ানে সতেরো লিটার হয় তাহলে তো বিয়ানে বিশ লিটার হবে ইনশাল্লাহ।
বিশ লিটার ইনশাল্লাহ হবে। দুই নম্বর গাভীটির আপনি মূল্য চাচ্ছেন কত?
জি, এটার দাম দুই লাখ তিরিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে
জি, সেক্ষেত্রে হালকা দরদামের সুযোগ আছে, আসে দেখে শুনে দরদাম করে নেবে।
হালকা দরদামের সুযোগ দিবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে সরাসরি আপনার সাথে যোগাযোগ করলেই এসব গাভীর বিষয়ে বিস্তারিত জানতে পারবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ পারবে।
তাহলে চলুন তিন নম্বরে যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
জি,
নাসির ভাই, তিন নম্বরে অনেক সুন্দর একটি বিগ বডির গাভী দেখতেছি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা Holstein Friesian জাতের।
হ্যাঁ, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটার বয়স কয় দাঁত?
এটার বয়স ছয় দাঁত।
এটার বয়সও ছয় দাঁত।
ছয় দাঁত, জি।
এটা প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা দিবে?
কারণ দাঁত নিয়ে আপনার পাবনাতে ব্যাপক প্রতারিত হয়েছে কাস্টমাররা। এই দাঁত নিয়ে গরু দুই দাঁত বললেও চলে, চার দাঁত বললেও চলে, কিন্তু এটা জেনুইন ছয় দাঁত।
দশ দর্শকরা তো যারা সংগ্রহ করবে তারা তো দাঁত জাত মান দেখেই সংগ্রহ করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা দুই নম্বর বাচ্চা দেবে।
এটাও দুই নাম্বার বাচ্চা দিবে।
জি জি জি।
এটা কতদিনের প্রেগনেন্ট অবস্থায় আছে এখন?
এটার সময় আছে আপনার ষোলো সতেরো দিন এরকম।
ষোলো থেকে সতেরো দিনের সময় আছে, এর মধ্যেই গাভীটি বাচ্চা দিবে।
জি জি জি।
এটার এই তিন নম্বর যে গাভীটা দেখালেন, এটার দাম চাচ্ছেন কিরকম আপনি?
এটা দুই লক্ষ আশি হাজার টাকা দাম।
দুই লক্ষ আশি হাজার টাকা।
জি।
যদি কোনো ক্রেতা ভাই দরদাম করে
দরদামের হালকা সুযোগ আছে সম্মানে আর কি, দুই চার শো টাকা।
কিছু সম্মানই করবেন।
হ্যাঁ জি, এই এমন আহামরি কিছু না, দরদাম যে কম।
গাভীটা কিন্তু একদম সুস্থ আছে নাকি?
একদম সুস্থ সবল, দেখে টাকা পয়সা দিয়ে অনেক টাকা দিয়ে গাভী কিনছি ভাই, এতে কোনো ডাউট নাই। তারপরেও যে কিনবে সে এসে দেখে তার কাছে যদি মনে হয় যে ভালো সুস্থ আছে তবেই সে নেবে।
আপনি জানার মতে খামারে এসে সরাসরি গাভীগুলো দেখে নেওয়াটাই মনে হয় উত্তম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, খামারে খামারে এসে দেখে যাচাই বাছাই করে এক খামার না আর এক খামার থেকে নেবে। এখানে অনেক খামার আছে, এসে দেখে শুনে নেবে, কোনো সমস্যা নেই।
তাহলে চলুন চার নম্বরে যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখ।
জি চলেন।
সিরিয়ালের চার নম্বর বিগ বডির আরেকটি গাভী দেখতেছি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, একবার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের দুটি আর একটা আছে, এর ভিতর কোনো খুদ নাই, ভেজাল নাই, মানে কোনো পার্সেন্টেজ অন্য ডার নাই।
এটার বয়সের দিক দিয়ে কয় দাঁত?
এটা চার দাঁত।
এটাও চার দাঁত।
জি।
প্রথম বাচ্চা দেবে না দ্বিতীয় বাচ্চা দেবে?
এটা বাচ্চা আছে, বাচ্চা ওই যে ওই পাশে, ওই যে ক্যামেরার একটু অ্যাঙ্গেল ঘোরালে দেখা যাবে, ওটা বাচ্চা দিচ্ছে।
ওই পাশে বাচ্চাটা, এটা কি বাচ্চা?
আসলে আপনি তো এসেছেন বকনা বাচ্চা, বিকেলে বাচ্চা নয় পরে দেখা দিয়ে নে, তলামলা নাই, আর আপনি এসে দুধ দহন করা দেখলেন। বাচ্চার বয়স আজ তিন দিন।
হ্যাঁ, দুধ তো দহন করলাম,
হ্যাঁ, তো বাচ্চা তিন দিন দিতে আজ সকালে প্রায় তেরো লিটারের মতো দুধ আসছে।
সকালে তেরো লিটার দুধ দহন করছেন,
হ্যাঁ, আর আপনি তো এখন দোকানে দেখলেন প্রায় তিন সাড়ে তিন লিটার দুধ।
প্রায় চার লিটার মতনই দুধ আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তো বাচ্চা তো সারাদিন ছেড়ে দেওয়াই থাকে। তো এগুলো গরু এটার আপনার পঁচিশ লিটার গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
পঁচিশ লিটার গ্যারান্টি আপনি দেবেন।
হুম, দোয়া নিয়ে যাবে, সমস্যা নেই।
খামারে এসে দেখে শুনে দোয়া নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার এই গাভীটি কি প্রথম বাচ্চা দিচ্ছে না দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি,
এটার দাম কীরকম চাচ্ছেন আপনি?
এটা তিন লাখ বিশ হাজার টাকা দাম, একদম।
তিন লক্ষ বিশ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই দরদাম করার জন্য
দরদাম এটা নাই বললেই চলে, ওই সম্মানী একটা ভাতা আছে, সম্মানী ভাতা দেওয়া যাবে।
সম্মানী ভাতা দিবেন আপনি।
জি।
তাহলে চলুন পাঁচ নম্বরের সর্বশেষ যে গাভীটা আছে ওইটা আপনি আমাদের দেখেন।
পাঁচ নাম্বারটা হচ্ছে আপনার এটা মুন্ডি জাতের গাভী, হ্যাঁ বাচ্চা দিছে এটা গতকাল, এটা সুন্দর বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা। এটা আপনার দাঁত আট দাঁত হয়ে গেছে কিন্তু।
আট দাঁত।
জি,
এটা কি বাচ্চা কয় নম্বর বাচ্চা দিচ্ছে? এটা
বাচ্চা এটা দুই নাম্বারই হওয়ার কথা।
দুই নম্বর।
এটা আমাদের বাড়িতে এসে গতবার প্রথম বাচ্চা, হ্যাঁ এটা দুই নম্বর বাচ্চা। কারণ হচ্ছে এটা দুধ আমাদের বাড়িতে গত বিয়ানের দুধ দোয়াইছি এবং আমাদের বাড়িতে কনসেপ্ট হয়েছে এখানেই আর কি।
আপনার বাসাতেই সব কিছু হয়েছে, কনসেপ্ট, বাচ্চা সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ফুল গ্যারান্টি দেওয়া যাবে, এটা তিরিশ লিটার দুধের এবার নিশ্চয়তা দেওয়া যাবে।
তিরিশ লিটার দুধ আপনি নিশ্চয়তা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি।
এটা গাভীটার কয় দাঁত বয়স বললেন?
এটা দাঁত আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে।
যেগুলো হাই পার্সেন্টেজের গরু তো বড় হয় বাচ্চাদের।
গাভী তো আপনি দুধ দহন করে ফেলেছেন, আমি আসার পরেও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে সকালবেলা দুধ কতটুকু আপনি দহন করছেন?
এটা দুই দিন আজ সকালে বোধ হয় নয় আট সাড়ে আট নয় লিটার মতো হয়েছে। এটা ধরেন আর দুই দিন পরে সকালে তেরো চোদ্দ দুধ এসে যাবে ইনশাল্লাহ।
আর দুই দিন পরে এই গাভীটার থেকে সকালবেলা তেরো থেকে চোদ্দ লিটার দুধ পাবে।
হ্যাঁ, এটা এবার সকালে আশা করতেছি বিশ লিটার দুধ পাওয়া যাবে।
এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কি মুন্ডি?
জি জি,
আপনি সর্বশেষ যে পাঁচ নম্বরটা গাভী দেখালেন, এটার দাম কীরকম চাচ্ছেন আপনি?
এটা তিন লাখ পঁচানব্বই হাজার টাকা দাম।
তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। শুরুতেই আপনি বলছিলেন যে দুই লক্ষ দশ থেকে চার লক্ষের মধ্যে গাভী, আপনি সেখানে ভিডিওর মধ্যে অলরেডি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে বলছেন।
জি জি জি।
সেক্ষেত্রে আমার কোনো দর্শক যদি নিতে চায় তাহলে তাহলে কি তারা আর কি সুযোগ সুবিধা পাবে?
এখন সুযোগ সুবিধা বলতে তারা আসে দেখে শুনে থাকবে, থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, দেখে শুনে যাচাই বাছাই করে যদি মন চায় যে দরদামে মেলে নেবে, না হলে নেবে না। আসলেই যে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আমাদের কাছে আপাতত। আসবে দেখে শুনে যাচাই বাছাই করে তার ভালো লাগলে নেবে, না হলে না নেবে।
এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
এটারও ষাঁড় বাচ্চা।
জি, ওই যে আগেরটা চার নাম্বারটা বকনা বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
চার নম্বরটার বকনা বাচ্চা, পাঁচ নম্বরটার ষাঁড় বাচ্চা।
জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
বাচ্চা দুটাই কি সুস্থ আছে? আচ্ছা ভাই, আপনি সর্বশেষ যে পাঁচ নম্বর গাভীটি দাম চাইলেন, আরেকটা আছে, তাহলে চলুন ওটা আমার দর্শকদের দেখান আপনি।
আর একটা আছে ওইটা, জি ওটা চলেন।
ছয় নম্বরটা গাভী দেখছি, এটা কি জাতের গাভী ভাই?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বিশাল একটি গাভী।
আমি তো দেখতে পাচ্ছি অনেক বিগ বডির একটা গাভী।
জি জি,
এটা দাঁত কত?
এটার চার দাঁত।
এটাও চার দাঁত।
জি,
এটা প্রেগনেন্ট অবস্থায় কয় মাস আছে এখন?
এটা আপনার তেইশ চব্বিশ দিন সময় আছে বাচ্চা দেওয়া।
তেইশ থেকে চব্বিশ দিন সময় আছে, এর মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
জি ইনশাল্লাহ আশা করা যায়।
এটা প্রথম বাচ্চা দেবে না দ্বিতীয় বাচ্চা দেবে?
এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
গাভীটা কি আপনার সুস্থ সবল আছে?
হ্যাঁ সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত।
আপনি দর্শকদের একটু আমার গাভীর যে তলাটা আছে সেটা একটু দেখাই দেন তো ভালোভাবে।
তলা কেবল আসতেছে তো, এর তলা কিছুই হয় নাই। হ্যাঁ এটা
অনেক অনেক দিন সময় আছে আর।
জি জি জি, এটা তলা কেবল রসকস ছাড়তেছে।
এর সর্বশেষ যে ছয় নম্বরের গাভী দেখালেন, এটার দাম কত চাচ্ছেন আপনি?
এই গাভীটা আসলে যারা বুঝবে, গাভী সম্পর্কে ধারণা আছে তারাই বুঝতে পারবে। এই গাভীর তো এখন তলা নাই, ওইভাবে দাম চাইলে তো দর্শক ভয় পাবে। এটা দুই লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই দরদাম করতে চায়
জি জি, দরদাম করতে চাইলে দরদামের হালকা সুযোগ আছে, অসুবিধা নেই, দরদাম করে নিতে পারবে।
দরদাম করতে পারবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনার সাথে সরাসরি যোগাযোগ করলে ভিডিও কলে কিংবা অডিও কলে আপনার সাথে পরামর্শ নিতে পারবে।
জি জি অবশ্যই।
ভাই আপনি তো একে একে ছয়টা গাভী দেখালেন, আপনার এই গাভীগুলো যদি আমার কোনো ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার মোবাইল নাম্বারটা?
যোগাযোগ এখন মোবাইলে কথা বলে আসতে হবে, মোবাইল আছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো সবই ওপেন করা আছে।
মেসেঞ্জার, যে যেভাবে পারে যোগাযোগ করতে পারবে।
আপনার মোবাইল নাম্বারটা আমার দর্শকদের বলেন।
Mobile number zero one seven three seven double five two four nine three. এই যে একটু ক্যামেরা ই করলে দেখা যাবে, এই যে নাম্বার, না এই যে নাম্বারটা আছে উপরে, ওটা আমার কাকার নাম্বার, উপরেরটা নিচেরটা আমার।
এই পিছনে এই ব্যানার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের ফোন সবসময় খোলা থাকে, যোগাযোগ করলে যে কোনো সময় আসতে পারবে এবং গাভী অনলাইন অফলাইনের মাধ্যমে কিনতে পারবে। তবে দর্শকদের একটা কথা বলি যে আপনারা অনলাইনে কেনা বাদ দিয়ে ফার্ম এর দিকে আসেন, এতে আপনারা লাভবান হবেন। আমরা যারা খামারি আছি এরাও বিক্রি করে, যারা আসলে খামারি বলা তো ঠিক না, আমাদের এটা বিজনেস, ব্যবসায়ী যারা আছি তারাও বিক্রি করে একটু তৃপ্তি পাবে। তো এই যে এই জন্য সবসময় খামারের দিকে আসবেন।
তাহলে
এই
সরাসরি খামারে এসে গাভীগুলো নেওয়া ভালো, এই জন্য খামারের জন্য মানে উত্তম হবে আর কি।
জি,
তাহলে লসের দিক দিয়ে প্রতারিতের হাত থেকে বাঁচবে আর কি।
প্রতারিতর হাত থেকে বাঁচবে। তো ঠিক আছে,
তাহলে একে একে ছয়টা গাভী দেখালেন, আপনার ব্যবসার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।